অরিজিনাল সুমিষ্ট লাল মাটির পিওর গাছ পাকা হাড়িভাঙ্গা আম। আপনারা অনেকে হয়তো জানেন এটি জিআই স্বীকৃতপ্রাপ্ত এবং দেখতেই পাচ্ছেন বাইরে যেরকম হলুদ ভিতরেও সেরকম হলুদ এবং লালচে ভাব দেখতেই পাচ্ছেন এবং একেবারে আঁশবিহীন এবং সুমিষ্ট। এবং এরকম গাছ থেকে যদি আপনারা আম পেড়ে খান তাহলে তার অনুভূতি বা ফিলিংটা অন্যরকম। দেখতেই পাচ্ছেন একেবারে পিওর গাছ পাকা। এই দেখুন, অনেকেই বলে হাড়ি ভাঙা আমের রস নেই, কিন্তু আপনাদেরকে ভিডিওতে আমি সরাসরি দেখালাম সেই স্বাদ। এরকম গাছ পাকা আম কত বছর থেকে আপনি খাননি আমি জানি না, তবে আমরা আপনাদের যে আমগুলো দেই শত পার্সেন্ট ম্যাচিউর। এগুলো গাছ থেকে পাড়ার পরে প্যাকেজিং করে আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত ইনশাল্লাহ পেকে যাবে। তারপরে বের করে এরকম করে খাবেন। কেউ কিছু মনে করবেন না, মনে না করে এরকম করে খাওয়ার জন্য আমাদের কাছ থেকে আম নেন।